হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel and another new video. আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। এতক্ষণ হয়তো অনেকেই বুঝতে পেরেছেন আমাদের আজকে আলোচনার মূল টপিক হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি বা মাছের ভাসমান ফিড তৈরির ব্যবসা। আপনাদের মধ্যে অনেকেই হাঁস, মুরগি, গরু, ছাগল লালন পালন করে থাকেন, তারা জানেন ফিডের কত বেশি চাহিদা। আজকে আমি আপনাদের এমন একটি মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব যার মাধ্যমে আপনি ফিড মেকিং business শুরু করতে পারবেন। অর্থাৎ হাঁস, মুরগি, গরু, ছাগল সহ মাছের খাবার খুব অল্প পুঁজিতেই তৈরি করতে পারবেন। আপনি যদি আপনার খামারে লালন পালনকৃত পশু পাখি খাবারের খরচ কমাতে চান এবং চিন্তা করেছেন নিজেই খাবারগুলো তৈরি করবেন অথবা নিজে হোলসেল বিক্রি করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকার আসবে। আজকের ভিডিওতে ফিড মেকিং business ও এতে ব্যবহৃত মেশিন সম্পর্কে বিভিন্ন ডিটেলস, এর Specification, ক্যাপাসিটি, কিভাবে কাজ করে, কিভাবে ক্রয় করতে পারেন তা সবই জানাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। বর্তমান সময়ে বলতে গেলে পশু পাখি লালন পালন করা একটি শখ হয়ে দাঁড়িয়েছে। অ্যাকোরিয়ামের মাছ থেকে শুরু করে কুকুর, বিড়াল, পাখি, হাঁস, মুরগি সবই লালন পালন করা হচ্ছে। তাই নতুন উদ্যোক্তাদের মাঝে ফিড তৈরির বিজনেসটাও প্রাধান্য পাচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে feed making machine. অনেকে এর আরও ভিন্ন ভিন্ন নামের সাথেও পরিচিত, যেমন সার্টিন ফিশ প্যালেট মেশিন, যদি বাংলায় বলি পানিতে ভাসমান হাঁস, মুরগি ও মাছের খাবার তৈরির মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি বিভিন্ন ধরনের ফিড বানাতে পারবেন বিভিন্ন ডিজাইন সাইজের, যেমন one M M, two M M, three M M, four M M, অর্থাৎ ছোট দানাদার থেকে শুরু করে সেমি দানাদার যে কোনো সাইজের আপনি ফিড বানাতে পারবেন। এই মেশিনগুলো মডেল এবং প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, ষাট থেকে সত্তর কেজি, আবার তিনশো থেকে চারশো কেজি, এভাবে ভিন্ন ভিন্ন হয়। মানে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার বাজেটের উপর নির্ভর করে আপনি যে কোনো মেশিনটি ক্রয় করতে পারেন। এক এক মেশিনের এক এক রকম মডেল এবং ডাইমেনশন হয়ে থাকে। যদি আমি একশো থেকে একশো পঞ্চাশ কেজি মেশিনের ডাইমেনশন নিয়ে কথা বলি, তাহলে লেন্থ, উইথ এবং হাইটে বাইশ হাজার বারোশো এবং বাইশ হাজার এমএম পর্যন্ত হবে। এর পাওয়ার কনজিউমও ভিন্ন ভিন্ন হয়ে থাকে, অর্থাৎ ছোট মেশিনগুলো নর্মাল বাসাবাড়ি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনে চলতে পারে, বড় মেশিনগুলোর ক্ষেত্রে কমার্শিয়াল থ্রি এইটটি লাইনের প্রয়োজন হয়। এখন বলা যাক এই মেশিনগুলো দিয়ে আপনারা কি কি ধরনের ফিড বানাতে পারবেন বা কি কি জিনিস দিয়ে দানাগুলো তৈরি করতে পারবেন, যেমন কটন শিট মেট, মিল মেট, যেমন cotton sheet meal, meat meal, fish meal, corn powder ইত্যাদি আরও বিভিন্ন ধরনের দানাদার বা সেমি দানাদার ফিড বানাতে পারবেন। এ সম্পর্কে যদি আরও কোনো ডিটেলসের প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza market level টেনে এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি।
আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।